Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ঠিক আছে? ওর নাম হচ্ছে নাইস। ওর আসল নাম আছে, কিন্তু আমরা আদর করে নাইস বলি, ঠিক আছে? তো গাইস, আজকে আমরা একটা prank video বানাবো, সেটা হচ্ছে আমার কাকা ছেলে রিহানের ওপর। ওর আসল নাম ফারহান, কিন্তু আমরা আদর করে রিহান বলে ডাকি। ওর ওপর একটা prank করবো। প্র্যাঙ্কটা হচ্ছে ওর একটা পছন্দের ক্যামেরা আছে, যেটা কাউকে দেয় না, আমাকে আর ওকে দিয়েছিল ফটোশ্যুটের জন্য ফার্স্ট টাইম। এবার আমরা গিয়ে বলবো তো ক্যামেরাটা ভেঙে গেছে, সরি। দেখবো গাইজ রিয়াকশানটা কি। এক্সাইটেড?
অনেক প্রচন্ড এক্সাইটেড।
ওর রিয়াকশান দেখার জন্য গাইজ চলো কি করছে সেটা আগে দেখি।
চলো গিয়ে দেখে আসি আমরা।
এই ঘরে আছে?
হ্যাঁ, এই ঘরেই আছে।
কি করছিস?
এই তো আমি তো শুয়ে আছি। বলছি তোর স্ট্যান্ডে ভিডিও করাটা হয়নি?
না। আচ্ছা তুই তাহলে শো, আমরা আসছি। হ্যাঁ চলো, ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে দিস.
তো গাইজ ও এখন ওই ঘরে শুয়ে আছে, আমরা প্র্যাঙ্কটা কিন্তু ওই ঘরেই করবো, বুঝলে? ওই ঘরে আওয়াজ শোনা যাচ্ছে না বলে আমি বলতে পারছি। চলো, ও যখন ঘর থেকে বেরোবে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইজ ও এখন ওই ঘর থেকে চলে গেছে অন্য ঘরে, ঠিক আছে গাইজ? চলো এখন আমরা একটা সিক্রেট রুম খুঁজবো, মানে ওই ঘরে একটা সিক্রেট জায়গা খুঁজে লুকিয়ে দেবো। চলো, ঠিক আছে, চলো। এই দেখো ওইখানে শুয়েছিল, ঘর বেডরুম ফাঁকা। এবার লুকানোটাই না মানে ইম্পসিবল টাইপসের। এখানে লুকানো যাবে? হ্যাঁ গাইজ, এখানে এখানে গাইজ, হ্যাঁ এটাই পারফেক্ট জায়গা। যা, ও দেখতে পাবে না, ওকে ওকে ডেকে নিয়ে আয়, যা।
তুমি রাখলো, চলো একবার।
এই রিহানকে ডাক।
আমাকে ডাকলো। হ্যাঁ বল।
হ্যাঁ বস বস, তোকে একটা কথা বলার আছে, বুঝলি?
হ্যাঁ বল, এইখানে বল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
বস। হ্যাঁ বস বস, একটা কথা বলার আছে।
হ্যাঁ বল বল।
তুই যে আমাকে ক্যামেরাটা দিয়েছিলিস না, ওই ক্যামেরাটা না ভেঙে গেছে।
হ্যাঁ তো
ওই আরে একে ফটোশ্যুটটা করতে দিয়েছিলাম, এবার আমি মানে দৌড়ে গিয়ে দেখতে গেছিলাম ফটোটা, মানে আমিও স্লিপ খেয়ে যাচ্ছিলাম, ফটোটা দেখতে গিয়ে না হাত করে পড়ে ক্যামেরাটা ভেঙে গেছে রে।
কি করে ভাঙলো? তো তোরাকে যে দিলাম যে তোরাকে দিলাম,
এর জন্য আমরা সরি চাইছি। ভাই প্রচুর সরি, আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা এইভাবে নষ্ট হয়ে ভেঙে যাবে।
তোরাকে আমি দিলাম যে তুই ভালো করে রাখবি একদিন, তো তুই আজকে ই করে দিলি।
ভাই কি আর বলবো, আমি বুঝতে পারিনি মানে ক্যামেরাটা ওইভাবে পড়ে যাবে।
সব তোর এখন নাম দেখছি কি করে।
তো গাইস ও কিন্তু এখন মানে মাথা নিচু করে প্রায় মন খারাপ করে আছে। আমরা ঘর থেকে চলে এসেছি গাইস, ওকে এবার বোঝাতে হবে যে আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম বলে এটা করেছে। তো গাইস দেখাচ্ছি, এই দেখো কিন্তু মন খারাপ করে না এখনো বসে আছে, মানে ওর একটা প্রিয় জিনিস ছিল না ওটা। তো গাইস চলো এবার ওকে বোঝাতে হবে, চলো। দাঁড়াও, ও এখন মাথা নিচু করে আছে, ও তাই দেখতে পাবে না গাইস, বুঝলে? আর ভয়েসটা শুনতে পাবে না।
কি হলো আবার?
আরে তোকে একটা কথা বলার আছে বুঝলি, আমি না একটা prank করছিলাম, একটা prank video বানাচ্ছিলাম, তার জন্য।
হ্যাঁ বল।
ওই দেখ, ওই দেখ ক্যামেরা, ওই দেখ, আমি একটা prank video বানাচ্ছিলাম।
তো তুই আগে বলবি তো, তুই আগে বলবি তো যে এটা prank ছিল।
আর আমি তোকে একটা মানে prank types করতে চেয়েছিলাম, তার জন্য।
ঠিক আছে দাঁড়া।
তা গাইস আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত। ওর মনটা খারাপ হয়ে গেছে, মানে ও পুরো আতঙ্কিত হয়ে গেছে, ওর ক্যামেরা নষ্ট হয়ে গেছে, ওর একটা প্রিয় জিনিস না, দামি ক্যামেরা ছিল। গাইস এই পর্যন্ত আজকে মিনি ব্লগটা, টাটা।